কি সুন্দর। পূর্ণা, বুড়ি, পূর্ণতা কই কই? চলো চলো চলো। হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে জানাই স্বাগত আমার আরো একটি ভিডিওতে। আজকে রবিবার, সাপ্তাহিক ছুটি, আর এই সুন্দর নির্মল পরিবেশে আজকে সব আমাদের বাঙালি দিদিরা মিলে সবাই মিলে চলে আসছি পার্কে একটু পিকনিক করতে। পয়লা বৈশাখ চলে গেছে প্রায় এক সপ্তাহ, কিন্তু আমাদের মনের থেকে এখনো পয়লা বৈশাখ যায়নি, বৈশাখ চলতেছে এখনো। তো এই যে সব দিদিরা এখানে এসেছে, আর বাচ্চারাও আছে সাথে, সবাই খেলাধুলায় মগ্ন। আর এই তো আমাদের খাবার দাবার। এই যে আমাদের লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, গোলাপি সব দিদিরা দাঁড়িয়েছে, দেখো সবাই একদম পয়লা বৈশাখে আজে সেজেছে। ইয়ে সবাই একসাথে বলি, শুভ নববর্ষ। শুভ নববর্ষ। আজকে আমাদের এই পিকনিকে রান্না বান্নার কাজে সাহায্য করেছে সাথী দিদি আর লিপি দিদি, আর সম্পূর্ণ রান্না করেছে রানী দিদি। অসংখ্য ধন্যবাদ তিন দিদিকেই এত সুন্দর আয়োজন করার জন্য, রান্না বান্না করার জন্য।
আপনাদের সবার সহযোগিতায় আমরা যে অনুষ্ঠানটা করতে পারছি, আমরা অনেক খুশি। আপনারা কি খুশি?
হ্যাঁ অবশ্যই দিদি,
হ্যাঁ হ্যাঁ খুশি।
আপনারা আসার জন্য আমরা অনেক খুশি হয়েছি, খুশি আছি।
আর পরবর্তী বছরে যেন এর থেকে বড় কিছু করতে পারি, এটাই হচ্ছে কাম্য। সবাইকে অনেক ধন্যবাদ।
রান্নার আয়োজনে আছে এখানে পোলাও, রোস্ট, তারপরে আছে সালাদ, কয়েক রকমের সালাদ, তারপর আছে মিষ্টি দই, খাসির মাংস, এদিকে আছে ইলিশ মাছের ভুনা, আর আছে ইলিশ মাছের লেজ ভর্তা, আর পানীয়তে আছে কোকা কোলা, ফান্টা।
এই যে এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, কেউ ছবি তুলছে, কেউ গল্প গুজব করছে। এই যে এদিকে বাচ্চাদের একটু আগে আগে খাইয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা সবাই, যে যার মতো সবাই সবার মতো দিন এনজয় করছে।
আমাদের এই টুম্পা বৌদির দুইটা টুইন বেবি হয়েছে, দেখো দুইটা কন্যা। দিদি ওদের নাম কি?
সৃজা, লিসা।
সৃজা আর লিসা। ওরে টুনটুনি, পূর্ণা আমার দিকে ঘুরো, পূর্ণা আমার দিকে ঘুরো। আজকের আকাশটা এত সুন্দর, আর চারিদিকে পাখপাখালির ডাক, টিয়া পাখির কিচিরমিচির। ওরা বসেছে খরগোশকে গাজর খাওয়ানোর জন্য, প্লেটে করে গাজর নিয়ে রাখছে দেখো। এই যে এই যে এই পাশ থেকে খরগোশ আসবে আর ওরা খাবার দিবে, সেই অপেক্ষায় আছে। সব দিদিরা মিলে এখানে বালিশ খেলার আয়োজন করেছে। তো এই যে আমিও খেলেছি, কিন্তু আমি বাদ পড়ে গেছি। আর এখানে এখন বাকি দিদিদের খেলা হচ্ছে। ও না, ও না, দিদি দিদি, এই যে ননদ আর বৌদির মধ্যে এখন যুদ্ধ হচ্ছে, খুবই টান টান উত্তেজনা, কে জিতবে? এই সাথী বৌদি
এই পার্কটার আরো একটা সুবিধা হচ্ছে, এই যে এখানে রাইড আছে, আর এইদিকে আমার পূর্ণতা, রাইসা, এলিশা, রাজদীপ ওরা খেলা করছে। এই যে আমার পূর্ণতা। এই যে দেখো আমাদের সব বাচ্চারা এখানে বসে গেছে। পূর্ণ দোল দোল দোলনি, পূর্ণ দোলনি। এত সুন্দর সবুজের মাঝে আজকে অনেক সুন্দর করে পিকনিক করলাম। এদিকে নীরব, কুলদীপ আরো এক দিদির ছেলে, ওরা ফ্রিসবি খেলছে।